এখন শরৎকাল, মাথার উপরে উজ্জ্বল নীল আকাশ, আকাশে সাদা মেঘের ভেলারা উড়ে বেড়াচ্ছে, বেশ মনোরম দৃশ্য। আহা, আমি যদি মেঘের ভেলা হতে পারতাম তাইলে সারা আকাশ জুড়ে ঘুরে বেড়াতাম, কি যে মজা হতো। এখন শরতের উপর রচিত আমার একটি কবিতা শুনুন। বাংলাদেশে শরৎ আসে, আসে হেসে হেসে, শরৎ আসে এই দেশেতে অপরূপ এক বেশে। নীলাকাশে মেঘের ভেলা ওড়ে দলে দলে, আকাশ বাতাস ভরে ওঠে পাখির কোলাহলে, মিষ্টি মধুর পাখির ডাকে ভাঙে সবার ঘুম, গাঁও গ্রামে যায় যে পড়ে তাল কুড়ানোর ধুম। দূর্বা ঘাসে শিশির কণা করে যে ঝিলমিল, লাল পদ্ম আর শাপলা শালুক সাজায় দিঘি বিল। সাদা শুভ্র শিউলি ফুলরা রাতের বেলা ফোটে, সকালবেলা ফুল কুড়াতে দৌড়ে সবে ছোটে। নদীর পাড়ে হাওয়া লেগে দুলে কাশের ফুল, তাই না দেখে অলির দলে হেসে না পায় কুল। ধানের খেতে বাতাস খেলে দুষ্টু ছেলের মতো, দেশটা জুড়ে ইতি উতি ফোটে ফুল যে শত। গাছের পাতায় টিনের চালে ঝলমলে রোদ খেলে, প্রজাপতি ফুলে ফুলে রাঙা পালক মেলে, জল টলমল নদীর জলে গাংচিলেরা ওড়ে, হঠাৎ করে ছোটা মেরে মাছটা তারা ধরে।